সংগ্রামী তৌহিদি জনতা, আমরা এখানে সমবেত হয়েছি নাটকের মঞ্চ গুড়িয়ে দেওয়ার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্য। আমি আসলে জানতাম না, গতকাল 2টা বাজে আমি আসতেছি, একজনে বলছে এখানে নাকি নাটক হবে। ড্রাইভারকে বললাম তুমি বাজারের ভিতরে ঢুকো, আসলে সত্য কিনা। দেখি বিরাট বড় এক গেট বানছে। তখন আমি 12টার আগ পর্যন্ত আমি খুব ব্যস্ত। এর ভিতরে হুজুরদেরকে বলছি, আপনারা বলেন, এই কয়েক ঘন্টার মধ্যে হাজার হাজার তৌহিদি জনতা সমবেত হয়ে গেছে। ইতিমধ্যে আমি এদের যে বড় আছে এদের সাথে আলোচনা আমি করছি, এরাও আমার সাথে আলোচনা করছে, বারবার ফোন দিয়েছে। আমার প্রোগ্রাম ছিল একজনের হাতে থাকবে পেট্রোল, আরেকজনের হাতে থাকবে মেস। আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে এই নাট্য মঞ্চকে পুড়িয়ে ছারখার করে দেব। অতঃপর সাবেক উপজেলা চেয়ারম্যান আমার বন্ধুবর ভাই জনাব আহসান হাবিব বিপ্লব এবং সাবেক চেয়ারম্যান সররাবাদ ইউনিয়নের তানবীর ভাই এবং আমার মামু ইসমাইল প্রধান, তিনজনে মিলে আমাকে বলছেন নাটক হবে না, হবে না, হবে না, আপনারা কি করবেন না, মিছিল নিয়ে যাবেন না। এরারে প্রথম আবার আমি বলছি, প্রথম ইসমাইল মামুকেও বলছি, আমি কিন্তু এই নাট্যমঞ্চের কোনো জিনিস আপনারা যে নিয়ে আসবেন এমন রাখবো না, পুইরা সারখার করে দেব। যেমন গত বছর হয়েছিল বাদরপুর মুফতি আলামিন সাহেবের নেতৃত্বে, আপনারা শুনছেন, তিনজনে বলছে হবে না, হবে না, হবে না। এর জন্য আমরা বিক্ষোভ মিছিলে যাচ্ছি না, সতর্ক করে দিতে চাই। এরপরও যদি চুরি করে এই নাটক করতে চাই, আপনারা দেখেন এটার নাম কি? হ্যাঁ, এটা হলো চিশতি সাহেবের লাঠি। হ্যাঁ, মান রা মিনকুম মুনকারা, এত সহজ মনে করবা না, এত সহজ না। পরিষ্কার বলে দিতে চাই, মাগরিবের আগে আগে নাটকের সব কিছু খুলিয়ে দাও।
আর যদি দেরামি করো, গোপনীয়তা বজায় রেখে করার চেষ্টা করো, সবকিছু কিন্তু পুড়ে ছারখার করে দেওয়া হবে। যেহেতু নির্ভরযোগ্য তিন ব্যক্তি, উনাদের কথা অসত্য হতে পারে না, নেতৃত্ব তাদের হাতে। এই জন্য আমরা ওনাদের কথা বিশ্বাস করে, আমরা তাদের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তির ঘোষণা করলাম। আমরা মিছিল আকারে নাট্যমঞ্চে আর যাব না। এরপরেও যদি প্রয়োজন হয়, তারা যদি কোনোভাবে করার চেষ্টা করে, আপনাদেরকে শুধু একটু একটু সতর্ক করে দেওয়া হবে। আমি একজনকে বলছি, 2 ঘন্টায় দেখো মানুষের অবস্থা। আর চিশতী সাহেব যদি একদিনের সময় পাই, একদিনে 10,000 তৌহিদি জনতা সমবেত হয়ে যাবে। এখন যেহেতু ওনারা মেনে গেছেন, আর এখন আমার কাছে ফোন আসছে, ওই সব কিছু খুললা লাইতাছে। একটু আগে আমাকে ফোন দিয়েছে, কই এগুলো বানতে যেমন দেরি লাগছে, খুলতে দেরি। আমি কই দেরি টেরি বুঝি না, মাগরিবের আগে শেষ করো খুললা। অবশ্যই খুলে ফেলতে হবে।